হাই বন্ধুরা, আমরা এখন বসছিলাম দুপুরবেলায়, তো সবাই বলছে লেবু পাড়বো, তাই এখন এই যে লেবু গাছ দেখাচ্ছি তোমাদের। এই যে এই গাছ, লে লে হিলা হিলা, এই দে দে কেস ধর, এ পালাইছে, তিতো হয়ে যাবে। পচা রে, এটা সব পচে গেছে মনে হচ্ছে। আর একটু যা হিলা, ওই ওইটা পড়বে। এবার আমি পারবো একটু লাত্তি দিয়ে একটা লেবু।
লেবুটা ওই যে গাছে দেখতে পাচ্ছ, ওই লেবুগুলা কিন্তু পাড়তে হবে। তো আমি ক্যামেরাটা মোবাইলটাকে ধরতে দিলাম বিশ্বকে, আর আমি গাছটা হিলাবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, হিলাচ্ছি কিন্তু পড়ছে না, একটাও পড়ছে না। পাকা লেবু আছে কিন্তু তাও পড়ছে না। দেখতে পাচ্ছ বন্ধুরা, চেষ্টা করছি আমি, তাও কিন্তু পড়ছে না। তো এবার আমি দেখতে পাচ্ছ এই পাটের চিলকা, এটা আমি নিয়ে পাড়ার চেষ্টা করব, দেখি হচ্ছে কি। দেখতে পাচ্ছ বন্ধুরা, তো আমি এখানে নিয়ে নিলাম একটা, ওই যে নিচেরটাকে গুঁতা দিচ্ছি, দেখছি পড়ছে কিনা। তো দেখছি বেঁকিয়ে গেল, চিলকাটাই বেঁকিয়ে গেল, দেখতে পাচ্ছ, তা হলো না। তো এবার আমি কি করব ভাবছি, কি করব কি করব। এবার আমি রেগে গেছি, দেখতে পাচ্ছ। এবার আমি গাছে উঠবো, গাছে উঠছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এবার আমি হিলাইছি, ও হিলানোর সাথে সাথে দেখতে পাচ্ছ 3-4টা লেবু পড়ে গেছে। তো দেখতে পাচ্ছ কুড়া আছে সব, দুটো কড়াই একটা, তিনটা হলো, তিনটা আর প্রথম একটা মনে হয় চারটে হবে লেবু। তো এর কাছে আছে মোবাইল নিয়ে, তো দেখি কটা হচ্ছে, সবাই সবার কাছে গুছাচ্ছি, তিনটে। তো চারটে লেবু হলো, চারটে লেবু হলো। এইগুলো আমরা এবার লেবুগুলোকে কাটবো, দিয়ে মাখাবো। বন্ধুরা দেখতে থাকো, দেখতে পাচ্ছ চারটে লেবু নিয়েছি। তো বন্ধুরা আমরা বাগানে চলে আসলাম। বাগানে যে দেখতে পাচ্ছ এখানে আমরা আড্ডা দিই। তো সবাই মিলে চলে আসলাম। এবার লেবুগুলোকে কাটবো। দেখতে পাচ্ছ চলে এসেছি, চারটে লেবু। দেখছি এটা মনে হয় পচা, দেখা যাক কোনটা ভালো, তাহলে কিন্তু আবার পাড়তে যাব। তো কেটে দেখছি, কাটবো এখন। তো বন্ধুরা, তো এবার আমরা লেবুগুলোকে কাটলাম, দেখতে পাচ্ছ কাটেছি। এবার কাটে লেবুগুলোকে দেখছি ভালো কি ভালো না। দেখতে পাচ্ছ লঙ্কাও নিয়ে এসেছি, লঙ্কা নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ লেবুগুলোকে ছাড়িয়ে দেখছি ভালো কি ভালো না। তো বন্ধুরা লেবুগুলো কিন্তু ভালো ছিল না, তো আবার আমি পাড়তে চলে আসলাম। আমি একাই পাড়তে চলে এসেছিলাম, তো সেই পাড়াটা ভিডিওটা একাই করা হলো না। তো পেরে নিয়েছি তিনটে, তিনটে পেরে নিয়ে এবার যাচ্ছি আবার বাগানের দিকে। তো বন্ধুরা বাগানে চলে এসেছি, আর এইদিকে যে কটা একটা ভালো ছিল ওগুলো ছাড়াচ্ছে, নিয়ে আসলাম। কাটা শুরু হয়ে গেছে, একজন কাটছে আর এদিকে একজন ছাড়িয়ে ছাড়িয়ে বাটিতে দিচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা।
কাটছে, ও ভালো করে কাটতেই পারছে না, দেখতে পাচ্ছ পুরোটা কেটে দিচ্ছে, হালকা করে কাটতে হবে দিয়ে ছাড়াইতে হবে। তো ওই ছাড়াইতে লেগেছে একাই রোহিত, কিন্তু ছাড়াইছে, দেখতে পাচ্ছ বন্ধুরা ছাড়াইছে, আমিও শুদ্ধ ছাড়াচ্ছি, তাড়াতাড়ি ছাড়াচ্ছি।
পারবো না, এটা মিষ্টি লাগবে না জালি তো বানালি এগুলো জালি বিচি মোটা খেলা
তো বন্ধুরা লেবুটা দেখতে পাচ্ছ ছাড়াতে শুরু করে দিয়েছি। তো বন্ধুরা ছাড়াচ্ছি আর গল্প করছি। তো বন্ধুরা লেবুটা ছাড়াচ্ছি, দেখতে থাকো বন্ধুরা,
আমরা এত বড় প্লেয়ার বাইরে খেলতে যেতাম, বড় প্লেয়ার খেলতে না পারলে বালটা যাবে।
এটাকে স্পিড।
ঠিক রে, আমরা পারি না খেলতে। তাহলে অত রাতে দিয়ে 400 টাকা বলছে, তাহলে তো তোকে ডাকতাম, আয় ভাইপোকে নিয়ে, ভাইপোকে রাহুলকে নিয়ে চলে আসতো, আমি আর গৌতমদা থাকতাম, পাঁচজন হয়ে যেত, চলতো খেলা, বুঝলি তো?
আমি যদি গোল হাতে প্লেয়ার বলতে পারবো। আমি থাকতাম আর আমি কে
তোকে ধাক্কা মেরে গোলে ভরে যেত। কি
বলের সাথে ওকে ঢুকিয়ে দিত শর্ট মারলেই।
বাড়া বাড়া বল বল হয়নি নাহলে ছিল মতে ওরকম জন্ম হয়নি আমাকে মারার মতন বল বলছিল অনেক কিছু ছিল না, ইয়া বিশ্ব ছিল অনেক
কোথায় আজকে হাত খামাতাম আমাদের কালকে গতনার ইয়ে বলে নেবে করতে গেছি, যে ছুঁচছিল টেনেছে আর এগারো ছুঁচছে হাতে মেরেছে,
এই ওখানটায় এই আমার আর খৈনি থেকে খেয়ে গেছে।
বল ছিল
খুনি প্যাকেট আর বলে নিতা 25 টাকা দাম না, ক টাকা দিয়ে কিনে এনেছিলি?
25
পাইপে তুলে ভরে দিই।
বল যখন 300 টাকা
বাইরে তুলে ফেলে দিয়েছে।
আমি তো বললাম মোবাইল টোবাইল দেখি সাবধানে, আমার ভিতরে ঢুকে যায়,
ও আর পা ছিল ঢুকে গেছে,
কাছে এরকম ফাঁক ছিল।
কেরেন লাগবে, তাছাড়া বের করতে যা ভারী ভারী
পা ছিল ওর পা ছিল নাকি কোথায় মানে হ্যাঁ কোথায় না না সাইকেল
300 টাকা থেকে শুরু। কোথায় সাইকেল
কি জানি।
700 হবে
কুর্মিতলায় 300 টাকা থেকে শুরু।
লাগাতার।
দেখ এই লোড হয়ে গেল আর দুটো করে।
তো কোথায় তাহলে কি কোন হিসেবে ফোন করবো বলি? রাতে রাতে চলছে, ঘুমিয়ে পড়ছে। ফোন তুলতে তুলতে না, ফোন তুলতাম, শুয়ে শুয়ে বান্ধবী স্বপ্ন দেখছিল, বান্ধবী ছিল 11টা 11:30 দিকে।
তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমাদের লেবু ছাড়ানো হয়ে গেল, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তো বন্ধুরা এবার আমি ছাড়ানো হয়ে গেছে, লঙ্কা কাটতে শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছ আমি বসে লঙ্কা কাটছি। আর ওইদিকে আরও কটা বাকি ছিল ওই বাটিতে ও ছাড়াচ্ছে, দেখতে পাচ্ছ লঙ্কা কাটছি। তো আমাদের লঙ্কা কাটা হয়ে গেল, এবার আমি লবণ দিয়ে নিচ্ছি।
মানে
লবণ দিচ্ছি দুটোতে, দুটো গামলাতে, একটাতে কিন্তু আটছিল না, তো আমরা দুটো গামলাতে নিয়েছি।
দেখা যাক কি ফল ফল আঙুর নিতে হবে।
লবণটা দিয়ে দিচ্ছি, এবার ভালো করে মাখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাখাচ্ছি আমি, সবাই খাওয়ার জন্য রেডি হয়ে গেছি, সবাই খাওয়ার জন্য একবারে লাল চো আছে, দেখতে পাচ্ছ একজনা খেয়ে নিল। দেখতে পাচ্ছ আমি মাখাচ্ছি স্পিরিটে, তাড়াতাড়ি করে মাখাচ্ছি, এটা একটু স্পিড করে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো লবণ হয়নি, তো লবণ আরও দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ মাখাচ্ছি, আর একজনা খাওয়ার শুরু।
ফাইনালি বন্ধুরা আমাদের মাখানো হয়ে গেল, এবার খাওয়া চলছে লেবু।
আমি দিল খাই না।
ছেলে মানুষ, ওরা মেয়ে ছেলে মানুষ।
খাওয়া চলছে। কি টেস্ট, কেমন টেস্ট হলো বল রোহিত?
সেই স্বাদ, সুপার,
সেই স্বাদ।
এত স্বাদ কেন? মালে দুটো প্যান্সা, এটা খুব মিষ্টি। খাবি না? খা। খা।
ওই গান মারিছে।
আরে ঝাল ঝাল খেলে এরকম হয়।
তো বন্ধুরা, এই ছিল আজকের লেবু মাখার ব্লগ। তো বন্ধুরা, ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো বন্ধুরা, বাই বাই, টেক কেয়ার।